ইতিমধ্যে বাংলায় 121টি পৌরসভার মধ্যে কঠিন বর্জ্য পদার্থ প্রসেসিং করে পরিবেশ বান্ধব করে তোলে প্রথম হয়ে দিল্লি থেকে শিরোপা এনেছে বসিরহাট পৌরসভার কঠিন বর্জ্য পদার্থ। বাড়ি বাড়ি গিয়ে নির্মল বন্ধুর সাথীরা সেগুলো তুলে একটি নির্দিষ্ট জায়গায় প্রসেসিং করে। একদিকে জৈব সার তৈরি করা, অন্যদিকে পরিবেশকে বাঁচানোর সংকল্প নিয়ে ইতিমধ্যে বাংলায় তিনটি পৌরসভার শিলিগুড়ি কর্পোরেশন, উত্তরপাড়া, বসিরহাট পৌরসভা ভারতের মানচিত্রে জায়গা করে নিয়েছে। তাদের একের পর কর্মসূচি বাংলার মুকুটে নয়া পালক।
তৈরি করে আমাদের মাননীয় চেয়ারপারসন সম্বর্ধিত করছেন। আমাদের ডক্টর ম্যাডামকে সম্বর্ধিত করলেন বসিরহাট পৌরসভার পৌরপ্রধানা। প্রকৃতিকে আরো সুন্দর করতে চাই আমরা সলিড ওয়েস্ট সাথীরা, আমরা র্যাম্প শো করবো। ম্যাডামকে আমাদের সামনে কিছু বলার। বিষয়টা হচ্ছে, আমরা যারা কাজ করি তারা তো ময়লা নিয়ে সারাদিন ঘাটাঘাটি করছি। তো মানুষের মনের মধ্যে এই যে কনজারভেন্সি শব্দটা শুনলেই মনে হয় যে গায়ে কাদা জল নোংরা একটা মানুষ, কিন্তু যারা নোংরা পরিষ্কার করছে সহজে, তাদের যে মন এবং ড্রেস কতটা সুন্দর পরিষ্কার, সেটাই প্রথমে প্রমাণ করার জন্যে আমরা আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের সমস্ত কর্মচারীদের আগে ইউনিক ড্রেস করে সবাইকে সাজিয়েছি। মানুষ দেখলেই বুঝতে পারছে যে শহরকে পরিষ্কার করতেই হবে, কারণ বাড়িকেও পরিষ্কার করতে হবে। যে ময়লা নিতে আসছে সেও কত সুন্দর পরিষ্কার, এই যে অনুভূতি বাড়ির সকলের মনের মধ্যে ঢুকে যাচ্ছে। আর ফেলে দেওয়া জিনিসগুলোকে আমরা বিভিন্ন পদ্ধতিতে আমরা রিসাইকেলিং করছি, সেগুলোকে পরিবেশে মিশিয়ে দিচ্ছি। কিন্তু এমন কিছু করতে হবে যে প্রসেসিং ইউনিটে সমস্ত মানুষ সেখানে যেতে পারে না, অনেকেই জানে না যে আমরা ময়লাটা নিয়ে কি করি। তো সেই জন্যে আমরা এরম মাঝে মাঝেই এরম কম্পিটিশান বা শো বলুন করি, যে আপনারা যেটা ময়লা বলে বাড়ি থেকে ফেলে দিচ্ছেন সেটা দিয়ে আমরা সুন্দর জিনিস তৈরি করছি, ব্যবহারও করতে পারছি সেইগুলোকে। সেই জন্যে আমাদের কনসেপ্টে আছে 3R, reuse, recycling এবং হচ্ছে রিডিউস। আমরা এটাকে রিইউজ করেছি, কিছু ময়লাকে রিসাইকেলিং করি। আমরা সকলের কাছে আজকে যেটা র্যাম্প শো করে দেখালাম যে আমরা ফেলে দেওয়া বর্জ্য আবার পুনরায় ব্যবহার করে প্রকৃতিকে কিভাবে সৌন্দর্যায়ন করা যায়, প্রকৃতিকে ময়লা দিয়েও সাজানো যায় প্রকৃতিকে। এটা ময়লা নয়, সবটাই আমাদের কাছে সুন্দর, আমাদের কাছে সবটাই গোল্ড।